বাংলাদেশে এই পরিস্থিতিতে যদি কোনো নির্বাচন না হয়, আমি সম্পূর্ণভাবে বিএনপিকে দায়ী করব। কারণ হচ্ছে, জুলাই আন্দোলনে যে ছাত্ররা, যে ছেলেরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে, বিএনপির নেতৃবৃন্দরা কেউ ছিল জেলে, কেউ ছিল এই পলাতক, কেউ ছিল বাড়িঘর ছাড়া, কেউ ছিল গর্তে লুকিয়ে। তারা এখন বের হয়ে এসে এখন তারা চাচ্ছে একটা যেনতেন একটা নির্বাচন দিয়ে তারা ক্ষমতা চলে যেত, রাষ্ট্র পরিচালনা করত। যে ছেলেরা তাদের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়ে, বুলেটের সামনে বুক পেতে দিয়ে তারা এই দেশকে স্বাধীন করেছে, আজকে তাদের দাবিগুলো মানা হচ্ছে না। আমার বিএনপির কাছে আমার প্রশ্ন, জুলাই সনদ দিলে আপনাদের কি লস হবে? কার ইশারায় আজকে আপনারা জুলাই সনদ দিতে চাচ্ছেন না? কেন আপনারা ঐক্যমত কমিশনারের সাথে একাত্মতা পোষণ করছেন না? ঐক্যমত কমিশন থেকে যেটা ফাঁস হয়ে আসবে, এটাই সরকার কার্যকর করতে পারবে। কিন্তু আপনারা ঐক্যমত কমিশনে যাই আপনারা দ্বিমত পোষণ করছেন, এই জুলাই সনদের এটা সাংবিধানিক কোনো ভিত্তি নাই। কেন ভিত্তি থাকবে না? সাংবিধানিক ভিত্তি থাকবে না কেন? বাংলাদেশের 18 কোটি মানুষের ম্যান্ডেট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে। জুলাই আন্দোলনে একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সর্বদলীয় বিএনপি, জামাত, হেফাজত, সব দলের সাধারণ মানুষ মাঠে নেমে এসেছে এবং তারা এই জুলাই আন্দোলনে তারা সফল হয়ে তারা দেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। যে দেশ ভারতের ভিতরে চলে গেছিল, যদি আর একটা বছর এই সরকার টিকে থাকতো, ভারতের মদতপুষ্ট সরকার, তাহলে এই সরকার 100% এটা ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে যেত। আর এই গোটা জাতিকে যে ছাত্ররা যে এই মুক্তি করে দিল, আর এই ছেলেদের দাবিগুলা না মেনে বাংলাদেশে আপনারা চাচ্ছেন নির্বাচন, এই বাংলাদেশের জনগণ দেখে দিবে কিভাবে বাংলাদেশে নির্বাচন হয় ইনশাআল্লাহ।